পুজোর সময় ভিড় আর গরমকে ভয় পেলেও ঘরে তো আর বসে থাকা যাবে না, তাই বাবাকে নিয়েই বেরিয়ে পড়লাম। দেখা যাক কটা ঠাকুর দেখতে পারি দুজনে মিলে। ঠাকুর দেখা মানেই তো বিশাল বিশাল হাঁটা, তাই গাড়ি রেখে হাঁটা শুরু হয়ে গেল। ফার্স্ট প্যান্ডেলে ঢুকলাম, দেখা যাক কেমন লাগে। ভিড় দেখে তো মনেই হচ্ছে মাঝখানে পড়ে গেছি, না আসলেই ভালো হতো। মানে লোকে লোকারণ্য, আর এইটা প্রতি বছর এরকম হয়, কিন্তু মাঝখানে পড়ে গেছি, আর তো কোনো উপায় নেই, তাই যা হবে দেখা যাবে, দেখে তো নি। দূর থেকে এইবার প্যান্ডেলটা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যেন পাখির বাসা, কিন্তু ভেতরে লাইটিংও আছে, ভালোই লাগছে বেশ। এবার দেখা যাক ভেতরটা গিয়ে কেমন লাগে। কিন্তু কাছে গিয়ে দেখছি এটা তো পাখির বাসা নয়, জীবন থেকে পাওয়া এক গুচ্ছ বাঁশঝাড়। ভেতরে ঢুকে দেখছি কত বড় বড় বাঁশ, আর এগুলো দিয়ে খুবই সুন্দর করে সাজিয়েছে। তারপর আর কি, ভেতরে চারিদিকে বাঁশের মাঝখানে আমরা এত বাঁশ খেয়েও সেই আবার বাঁশের প্যান্ডেলেই ঢুকলাম, তাও আবার প্রথম প্যান্ডেল দেখতে আসা বাঁশের ভেতরে। দেখা যাক, বাঁশের ভেতর থেকেই যেন জীবনের আলো একটু একটু দেখতে পাচ্ছি, মানে বাঁশ খেয়েও তারপরে গন্তব্যস্থলে যাচ্ছি। কত বড় বড় শিউলি ফুল, তার মধ্যে আলো জ্বলছে, খুবই সুন্দর লাগছে। এই বিষয়টা এত সুন্দর করেছে এখানে, মনে হচ্ছে যেন মা একদম উপর থেকে নেমে আসছেন। খুব সুন্দর করে মায়ের পা দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, চোখ দাঁড়িয়ে যাচ্ছে দেখে, যেন সত্যি করেই মা উপর থেকে হেঁটে হেঁটে নেমে আসছেন নিচের দিকে। খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলো করেছে, একদম হেঁটে হেঁটে উনি নেমে আসছেন, তার সাথে শিউলি ফুলের মধ্যে আলো জ্বলছে। খুব খুব সুন্দর একটা দৃশ্য। এখানে শুধু শিউলি ফুলের মধ্যে আলো জ্বলছে তা না, চারিদিকে আরও সুন্দর আলোকসজ্জা দিয়ে সাজানো, তার ভেতরে আবার একটা সুড়ঙ্গ। এখানেই শেষ হয়নি, দেখা যাক এই সুড়ঙ্গ দিয়ে গিয়ে আবার কি দেখা যায়। একদম গুটগুটে অন্ধকার সুড়ঙ্গে ঢুকে তো পড়েছি, এইবার দেখা যাক বেরিয়ে আমরা কতটা কি দেখতে পাই, সেটারই অপেক্ষা। সুড়ঙ্গ থেকে বেরোনো মাত্রই চোখটা পুরো ধাঁধিয়ে গেল। কেন? চারিদিকে শুধু কাঁচ কাঁচ আর কাঁচ, তার মধ্যে সুন্দর আলোকসজ্জা। সত্যি ভেতরের এদের হাতের কাজ, এদের এত সুন্দর ডিজাইন, খুবই ভালো লাগলো। পুরোটা কাঁচ দিয়ে, পুরোটা কাঁচ।
তার মধ্যে এত সুন্দর প্রতিমা, প্রথম মণ্ডপে ঢোকা যেন সাকসেস হলো। খুব খুব ভালো লাগলো, এত সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর হাতের কাজ। এত সুন্দর করে সাজানোর পরেও যখন আমরা এত কষ্ট করে এগুলো দেখতে আসি, সমস্যা একটাই, ভেতরে বেশিক্ষণ দাঁড়াতে দেবে না। ব্যাস হয়ে গেল। এই গরমের মধ্যে অত লাইনে দাঁড়িয়ে ভেতরে ঢুকে বার করে দিল, থাকতেই দিল না। তবে তাড়াতাড়ি বার করে দিলেও এখানে যে সময় কাটে না তা নয়, এই প্যান্ডেলটায় আসার একটা আলাদাই মজা আছে। কেন এখানে প্যান্ডেলের সাথে সাথে সুন্দর একটা মেলাও বসে। এক কথায় বলা যায় রথ দেখার সাথে কলা বেচাও হয়ে গেল। এইবার বলি এটা কোথায়। এটা হচ্ছে আমাদের নিউ টাউনের সেন্ট্রাল মল, যেখানে আমরা সুন্দর প্যান্ডেল দেখেও কিন্তু একটা সুন্দর মেলারও আনন্দ নিতে পারি। বাইরের খাবার অ্যাভয়েড করলেও এটাকে অ্যাভয়েড করা যায় না, অসম্ভব ব্যাপার, কেননা এটা সবসময় পাওয়া যায় না। তাই বাবাকে হাতে ধরিয়ে দিলাম। কে কে বলতে পারো দেখি এটা কি, আমার খুব প্রিয়। সুন্দর একটা প্যান্ডেল দেখে মেলা ঘোরার পর বেরিয়ে পড়লাম আর কি। তবে এর মাঝখানে একটা দারুণ ঘটনা ঘটিয়েছি। কোথায় পার্কিং করেছিলাম গাড়ি সেটাই হারিয়ে ফেলেছিলাম। বেরিয়ে আধ ঘন্টা ধরে শুধু গাড়ি খুঁজেছি, তারপর লোকজনকে জিজ্ঞাসা করে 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 পার্কিং খুঁজে, এত পার্কিংয়ের মধ্যে তো গন্ডগোল করেই ফেলবো, দিয়ে গাড়ি খুঁজলাম, খুঁজে এইবার টাটা দিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে, নিউ টাউনের সুন্দর আলোকসজ্জা দেখতে দেখতে। যেহেতু এটা আমরা প্রত্যেক বছর যাই New Town Central Mall pandal দেখতে।